হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য একটা ব্রা কালেকশন দেখানোর জন্য।
ভিডিও দেখেন নাই ভাইয়া, ওখানে তো সুন্দর করে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সব কিছু ডিটেলস ভিডিওতেই দেওয়া থাকে।
এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি, ইন্ডিয়ান অরিজিনাল লাইকমি। আমি একটু দেখিয়ে দিচ্ছি লাইকমির মধ্যে কমফোর্ট। লাইকমি কিন্তু অনেকগুলি প্রোডাক্ট, মানে লাইকমি ব্র্যান্ড কিন্তু একটাই, কিন্তু লাইকমির মধ্যে অনেকগুলি আছে। কমফোর্ট আছে, মানে অনেকগুলি
কালকে যে পঞ্চাশ টাকা চামু, কালকে যে পঞ্চাশ টাকা চামু।
অনেকগুলি প্রোডাক্ট আছে লাইকমির মধ্যে, কিন্তু আমি আজকে কমফোর্ট দেখিয়ে দিব। দেখিয়ে দিব হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
হ্যাঁ, শুনেন না আমার কথা।
তো এটা হচ্ছে চার হুকের মধ্যে, এটা কিন্তু চার হুকের মধ্যে পড়বে, এটা কিন্তু চার হুকের মধ্যে পড়বে। খুব সুন্দর করে হচ্ছে এই যে ডিজাইন করা আছে, একদম ঘন করে।
তুই আমার কাকার বয়সী, আমার বাহের বয়সী, তোর লগে আমি বন্ধু বানাই কে?
আর মাঝখানে মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু ক্রস শেপের ক্রস শেপের করা আছে।
আমার বন্ধু নাই কে? আমার স্কুলে কি বন্ধু বান্ধব নাই যে আমি তোর লগে বন্ধু বানাই দিব?
আর এটা কিন্তু ঘন ঘন কাজ করা আছে।
তোর মার লগে বন্ধু, তোর বোনের লগে বন্ধু, তোর বোন লগে বন্ধু।
এখানে লাইক মি, লাইক মি কিন্তু অরিজিনাল লাইক মি কিন্তু খুব সুন্দর খোদাই করে লেখা আছে। আর এই জায়গাটা কিন্তু চওড়া, এই যে এই জায়গাটা কিন্তু চওড়া, ফিতাও কিন্তু চওড়া।
ঢাকা মেট্রো গ, ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল ছাব্বিশ বাষট্টি, ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল ছাব্বিশ বাষট্টি।
আর ফিতার এখানে যে হুকটা দেওয়া আছে এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু প্লাস্টিকের না, স্টিলের। এটা কিন্তু অনেক ভালো হবে। এই যে ফিতাটা যেখান থেকে উঠেছে এখানে সেলাইটা কিন্তু অনেক অনেক সুন্দর করে করা আছে,
গাড়ি ড্রাইভার অথবা গাড়ির মালিককে গাড়ির কাছে আনবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
অনেক সুন্দর করে করা আছে।
ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল ছাব্বিশ বাষট্টি, উনিশ সিরিয়াল ছাব্বিশ বাষট্টি।
এই যে অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, ঘন কাজ করা। অনেক কাপড় আছে, চিকেন, চিকেনের কাপড়টা কিন্তু এক, কাপড়টা কিন্তু একই হবে, কিন্তু ডিজাইন শুধু চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে।
গাড়ি ড্রাইভার অথবা গাড়ির মালিককে গাড়ির কাছে আনবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আর সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত একদম, ফর্টি টু ফর্টি ফোর এর হচ্ছে আর একদম। আর এগুলো ভিতরেও কিন্তু খুব সুন্দর করে এই যে এই যে সেলাই দেওয়া আছে, ভিতরেও কিন্তু খুব সুন্দর করে এরকম সেলাই দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক ভালো প্রোডাক্ট হবে এগুলো, অনেক ভালো প্রোডাক্ট হবে। এখানে যে এখানে চিকেন কাজ করা আছে, চিকেন কাজ করা, আর এখানে একটা সেলাই দেওয়া, এখানে একটা সেলাই দেওয়া। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। মিষ্টি কালার, আসলে এই সময় কিন্তু এক এক সময় এক একটা কালার আসে। এখন যে কালারগুলো আসছে আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পিচ কালার, তারপরে হচ্ছে off white colour, pink colour, skin colour, তারপরে হচ্ছে মেজেন্টা কালার, কালো কালার, লাল কালার, তারপরে হচ্ছে খয়েরি কালার। এখন যে কালারগুলো আসছে আমি এই কালারগুলো দেখিয়ে দিলাম। এখন আমি দামটা বলে দিই। দাম পড়বে হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা প্রাইসটা বলে দেবে ইনশাল্লাহ। আর যারা শপে এসে ভিজিট করে নিতে চান নিতে পারেন হচ্ছে নিয়মেন সল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।